হচ্ছে সিঙ্গেল কেবিন, এই হচ্ছে লঞ্চের সিঙ্গেল কেবিন, এই যে একটি বালি। তো এই হচ্ছে মাস্টার ব্রিজের সামনের অংশ, আর দুটি এসির মেশিন রয়েছে। আসসালামু আলাইকুম viewers, launch adventure Bangladesh Facebook page page এবং ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে রয়েছি এমভি ইমাম হাসান পাঁচ লঞ্চের সামনে, আর রিবডির পর ইমাম হাসান পাঁচের এই সর্বপ্রথম রিভিউ নিয়ে আসলাম। তো যদিও ইমাম হাসান নিয়ে অনেক আর কি যাত্রীদের অনেক মত মতামত রয়েছে, তারপরও আজকে আমার কাছে ইমাম হাসানের যেই লুক রয়েছে, আউটলুক কিংবা ইন্টারিয়র লুক রয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। সেদিন রাতেই দেখেছিলাম সদরঘাটে, তো আজকে ফ্রি পেলাম ইমাম হাসানকে, আর রিভিউ রেডি করার জন্য তৈরি হচ্ছি। তো চলুন ইমাম হাসানের ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। তো এই হচ্ছে ইমাম হাসান পাঁচ লঞ্চের ফ্রন্টের যে ডিজাইন রয়েছে, এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন। দেখতে পাচ্ছেন যে দুই সাইডে দুইটি ময়ূরের পাখির মতো ছবি রয়েছে। আর এটা হচ্ছে ইমাম হাসান লঞ্চের আর কি প্রবেশদ্বার। এটা হচ্ছে লঞ্চের টিকিট কাউন্টার। তো এটা হচ্ছে কাউন্টার, এখান থেকে কেবিন সকল ধরনের টিকিট সংগ্রহ করা হয়। আর এই হচ্ছে একটি সুন্দর আর কি শেপ রয়েছে। তো চলুন লঞ্চটির দ্বিতীয় তলায় কেবিন এরিয়ায় যাই। আমার কাছে মোটামুটি ইমাম হাসানের যে বর্তমান লুক রয়েছে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো এই হচ্ছে বর্তমান ইমাম হাসানের যে রিভার সাইডের রিভার সাইডের আর যে ইন্টারিয়র লুক, এই যে আমার কাছে ভালোই লেগেছে। আর এই হচ্ছে সিঙ্গেল কেবিন, এই হচ্ছে লঞ্চের সিঙ্গেল কেবিন। এই যে একটি বালিশ এবং শীত যেহেতু কম্বল, বেডশিট এবং একটি ফ্যান, একটি আয়না রয়েছে। আর যাত্রীদের জিনিসপত্র রাখার জন্য সেট রয়েছে, চেয়ার রয়েছে। তো এটা হচ্ছে সিঙ্গেল নন এসি কেবিন, এগুলোর ভাড়া হচ্ছে ছয়শো টাকা। তো এই হচ্ছে ডাবল কেবিন, ইমাম হাসান শূন্য লঞ্চের ডাবল কেবিন। দুটি বেড রয়েছে, দুইটি ফ্যান আর আয়না এবং সেট রয়েছে। আর সাধারণ আর কি কমন ডেকোরেশন রয়েছে ইন্টারিয়রে।
তো এই হচ্ছে দোতলা যাত্রীদের জন্য টয়লেট রয়েছে। আর ইমাম হাসান পাঁচ লঞ্চে নতুন করে ভিআইপি জোনও অ্যাড করা হয়েছে। আর ভিআইপিতে দুইটি কেবিন রয়েছে, দুইটি ভিআইপি কেবিন রয়েছে। তো চলুন তৃতীয় তলায় যাই। এই হচ্ছে দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলায় ওঠার সিঁড়ি। তো ইমাম হাসান লঞ্চে কিন্তু ময়ূরের মতো আর কি উপরে এরকম একটি, তো এটা হচ্ছে দ্বিতীয় তলা থেকে দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি। আর এই হচ্ছে দ্বিতীয় তলা খাবারের ক্যান্টিন, এখানে স্ন্যাক জাতীয় খাবার অবশ্যই পাবেন আপনারা। আর এটা হচ্ছে দ্বিতীয় তলার করিডোর, অভ্যন্তরীণ করিডোর রয়েছে যেটা, এখানেও সিঙ্গেল কেবিন রয়েছে, যা যেমনটা আর কি দেখাইছিলাম দ্বিতীয় তলায়। তো অন্ধকার দেখা যাচ্ছে না, লঞ্চে জেনারেটর বন্ধ। তো এই হচ্ছে করিডোর সাইড, আর এগুলো ডাবল কেবিন। তো মোটামুটি আমার কাছে অনেক ভালোই লেগেছে। আর তৃতীয় তলা যাত্রীদের জন্য একটি ওয়াশরুমও রয়েছে। তো তৃতীয় তলা ডাবল কেবিন, সিঙ্গেল কেবিন একেবারে সেম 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 সব। তো এখন যাচ্ছি আর কি মাস্টার ব্রিজের সাইডে। এই হচ্ছে মাঝখানে যে করিডোর থাকে সেই করিডোর। তো লঞ্চ ভ্রমণের সময় আমি সাজেস্ট করবো যে আপনারা রিভার সাইডের করিডোর নেওয়ার চেষ্টা করবেন এবং রিভার সাইডের কেবিনে লঞ্চের নদীর যে সৌন্দর্য সেই সৌন্দর্য উপভোগ করা যায়। তো সরি, মাস্টার ব্রিজ বন্ধ, আর দ্বিতীয় তলা দিয়ে যেতে হবে। তো চলুন আমরা একটু দ্বিতীয় তলায় ঘুরে আসি। তো এখন যাচ্ছি ইমাম হাসান পাঁচ লঞ্চের দ্বিতীয় তলার যেই ফ্রন্ট রয়েছে সেই ফ্রন্টে। তো এই হচ্ছে ফ্রন্ট। ও লঞ্চের বিজনেস জোন দেখাই চলেন। লঞ্চের বিজনেস জোন এই সাইড দিয়ে লাগানো। এই হচ্ছে ইমাম হাসান পাঁচ লঞ্চের বিজনেস জোন।
এসি রয়েছে, এই যে এসি, মোটমাট তিনটি এসি এবং পর্যাপ্ত ফ্যান রয়েছে। আর এই বিজনেস জোনের ভাড়া তিনশো পঞ্চাশ টাকা করে। তো আমি বলবো ইমাম হাসান গতিতে কেমন, গতিতে যেমনই হোক আমার কাছে ডেকোরেশন আর কি চাঁদপুরের লঞ্চ অনুযায়ী মোটামুটি ভালোই লাগছে। ইমাম হাসান কর্তৃপক্ষকে এর জন্য অনেক অনেক ধন্যবাদ যাত্রী বান্ধব লঞ্চ আর কি তৈরি করার জন্য। তো এখন একটু মাস্টার ব্রিজের সামনে যাই, চলো। আর এটা হচ্ছে লঞ্চের সার্চ লাইট, সার্চ লাইট দিয়ে আর কি লঞ্চের রাতের অন্ধকারে সার্চ লাইট হচ্ছে সবচেয়ে আর কি কাজের জিনিস। এই সার্চ লাইটের দাম বিভিন্ন রকমের হয়ে থাকে, কোটি টাকা পর্যন্ত রয়েছে, আবার লাখ টাকার মধ্যেও সার্চ লাইট থাকে। তো এখন আমরা তৃতীয় তলায় যাবো ইমাম হাসান পাঁচ লঞ্চের। তো এই হচ্ছে মাস্টার ব্রিজের সামনের অংশ, দুটি এসির মেশিন রয়েছে। আর যদি মাস্টার ব্রিজ একটু দেখাই, তো মাস্টার ব্রিজে telegraph, G P S, radar, echo sounder সবই রয়েছে এবং মেকানিক্যাল হুইল রয়েছে। তো এই লঞ্চে আর কি যে হাইড্রোলিক হুইল থাকে সেগুলো দেখলাম না। তো এটা হচ্ছে নিচতলার ডেক, এই ডেকের ভাড়া হচ্ছে একশো আশি টাকা করে চাঁদপুরের। আর এগুলো হচ্ছে চেয়ার নন এসি, এই চেয়ারের ভাড়া হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তো লঞ্চের একেবারে পিছন সাইডে যাই। তো লঞ্চ রিবডির পর আর অনেক সুন্দর এবং আর কি কমফোর্টেবল হয়েছে, তো আগে যেমনটা আমার চোখে পড়েনি। আর এই হচ্ছে লঞ্চের ইঞ্জিন রুম, ইঞ্জিন রুম আর কি লাগানো, দুঃখিত ইঞ্জিন রুম লাগানো। তো ইঞ্জিন রুমে আমি মিনি উইচা ইঞ্জিন রয়েছে, দেখানো পসিবল না, সরি ইঞ্জিন দেখানো পসিবল হলো না। তো যাই হোক, লঞ্চের একেবারে পিছন সাইডে। আর এটা হচ্ছে খাবারের ক্যান্টিন, এখানে আপনারা খাবার পেয়ে যাবেন লাঞ্চ কিংবা ডিনারের জন্য। আর এগুলো হচ্ছে পিছনের টয়লেট।
তো এখন আর কি দোতলার যে ডেক রয়েছে পিছন সাইডে, সেই ডেকে যাই। আর তো এটা হচ্ছে দোতলার ডেকে ওঠার সিঁড়ি। আর লঞ্চ সার্ভিসের ঢাকা ফেরত সার্ভিসে আছে, তো লঞ্চে কাজ করতেছে আর কি ধোয়া মোছার। তো এই ডেকের ভাড়াও, এই দোতলার ডেকের ভাড়াও কিন্তু একশো আশি টাকা করে। তো চলুন একটু ছাদে যাই। তো এই হচ্ছে ছাদ, তো বেশ ভালোই লাগলো। আর এই হচ্ছে লঞ্চের সাইলেন্সার পাইপ, আর এগুলো হচ্ছে গিয়ার বক্সের হাইড্রোলিক, এইটা শিওর আমি বলতে পারলাম না, তবে যতদূর জানি এগুলো হচ্ছে গিয়ার বক্স, এটা হচ্ছে গিয়ার বক্স। তো যাই হোক, ইমাম হাসান লঞ্চের রিভিউ কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। ও হ্যাঁ, আর এটা হচ্ছে যাত্রীদের জন্য নামাজের স্থান, এই হচ্ছে যাত্রীদের নামাজের স্থান।